শ্বশুরবাড়িতে ঠিক কতটুকু গুরুত্ব পাবে তা নির্ভর করে তার স্বামীর ভালোবাসা এবং গুরুত্বের উপর। যে নারী তার স্বামীর ভালোবাসা পায়, স্বামী তাকে গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তার শ্বশুরবাড়ির মানুষজন কখনোই তাকে অসম্মান করতে পারে না। আসলে বিয়ের পরে সঙ্গী ভালো হওয়াটা বেশি জরুরি। সঙ্গী যদি ভালো হয় তাহলে শ্বশুরবাড়ির মানুষ যেমনই হোক না কেন সেই সংসারে নারী টিকে থাকতে পারে। কিন্তু সঙ্গী যদি ভালো না হয় তাহলে শ্বশুরবাড়ির মানুষজন যত ভালোই হোক না কেন সেখানে টিকে থাকা একজন নারীর জন্য কঠিন হয়ে পড়ে। স্বামীর মানসিক সাপোর্ট এবং ভালোবাসা নারীকে দাম্পত্য জীবনের প্রতি আরো মনোযোগী করে তোলে। তাছাড়াও স্বামীর দায়িত্বশীল আচরণ, সহানুভূতি, সহমর্মিতা এই জিনিসগুলো থাকলে নারী অনায়াসে যুগের পর যুগ সেই স্বামীর সঙ্গে কাটিয়ে দিতে পারে। আসলে বিয়ের পরবর্তী সময়টা সকল পুরুষের জন্যই খানিকটা চ্যালেঞ্জিং, কারণ এই সময়ে বাবা মা এবং স্ত্রীর সম্পর্কের মধ্যে ব্যালেন্স করতে বেশ কষ্ট হয়ে যায় অনেকেরই। তার মানে এই নয় এক পক্ষকে খুশি রাখতে গিয়ে আর সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হবে। বাবা মায়ের কথা শুনে স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা শুনে বাবা মাকে কষ্ট দেওয়া কখনোই ঠিক। মায়ের প্রতি যেমন কৃতজ্ঞতা বোধ সম্পন্ন আচরণ প্রকাশ করবেন, তেমনি আপনার স্ত্রীর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আপনার স্ত্রীকে ঠিক ততটুকু মূল্য আপনার স্ত্রীর আপনার বাড়িতে নিজেকে অসহায় মনে হবে না। সবসময় বাড়ির সবাইকে আপন করে নিতে আপনার স্ত্রীকে সহায়তা করবেন, তাকে আত্মবিশ্বাস যোগাবেন। আসলে একজন নারী তার স্বামীর বাড়িতে ঠিক কতটা গুরুত্ব পাবে তা নির্ভর করে তার স্বামীর গুরুত্ব এবং ভালোবাসার উপর। কেননা স্বামী যদি ভালোবাসে, গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তাহলে শ্বশুরবাড়ির মানুষজন যদি খারাপও হয় তবুও নারী অবলীলায় তার স্বামীর সঙ্গে যুগের পর যুগ কাটিয়ে দিতে পারে। অন্যথায় সেই সংসারে টিকে থাকা নারীর জন্য কঠিন হয়ে পড়ে।
Please excuse my language today, but July কারো বাপের না। সর্বদলীয় আমজনতার জুলাই কোনো দলীয় সম্পত্তি না। কোনো রাজনৈতিক দল এককভাবে জুলাই ঘোষণাপত্র পাঠ করার অধিকার রাখে না। সারা বাংলাদেশের মানুষ 18 জুলাই দেখেছে গাট্টি বস্তা বেঁধে পাবলিক বিশ্ববিদ্যালয়ের আপনারা ক্যাম্পাস ছাড়া মানুষ, আর আমরা স্যার একটা মারলে চারটা আসে, সেই আন্দোলন করে আহত প্রাইভেট, মাদ্রাসা, স্কুল, কলেজ, হেফাজত, সাংবাদিক, শ্রমিক শ্রেণী, সেনা অফিসার থেকে যারা নিঃস্বার্থভাবে রাজপথে নেমেছিল। জুলাইয়ের বিস্মৃতি সারা বাংলাদেশ জুড়ে। সেই জুলাই এককভাবে দখল করার অধিকার কে দিয়েছে আপনাদের? এবং এককভাবে এই জুলাই ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত কোন সাহসে আপনারা নিলেন? জুলাই ঘোষণাপত্র আসবে সরকারের মাধ্যমে, রাষ্ট্রীয়ভাবে, এবং জুলাই ঘোষণাপত্র থাকতে হবে সংবিধানের মধ্যে সমগ্র বাংলাদেশকে নিয়ে। সুতরাং জুলাই চেতনাকে বিক্রি করে রাজনৈতিক ফায়দা হাসিল বন্ধ করুন। এসব সুবিধা অর্জনের জন্য জুলাইয়ের প্রতি মানুষের অনীহা সৃষ্টি এবং জুলাইকে প্রশ্নবিদ্ধ করা থেকে আপনারা বিরত থাকুন। আমাদের শহীদ এবং আহত ভাইদের কষ্টে অর্জিত জুলাই সারা বাংলাদেশের সকলের মনে জারি থাকুক এবং জুলাইয়ের প্রতি ভালোবাসা সারা জীবন অটুট থাকবে।
প্রেম কিংবা বিয়ে যেটাই করেন না কেন ভদ্রলোকের সাথে করবেন, আর তা না হলে প্রয়োজনে একা থাকবেন। টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন, পরিবারকে নিয়ে সম্মানজনক জীবনযাপন করবেন। যারা কথায় কথায় মতের অমিল হলে অসম্মানজনক কথা বলে, গালি দিয়ে কথা বলে, ওটাই তার চরিত্র। এই মানুষগুলো ভীষণ ভয়ানক। যাদের মধ্যে নম্রতা ভদ্রতা আছে তারা কথায় কথায় গালি দিয়ে কথা বলে না, অসম্মানজনক কথা বলে না। তাদের মতের অমিল হলেও সুন্দর ভাষায় সেটা বুঝিয়ে বলে। আর যারা কথায় কথায় উগ্রভাবে অসম্মানজনক কথা বলে, এই মানুষগুলোকে আপনি যত ভালোবাসা দেখাতে যাবেন ততই আপনার লস। কারণ এরা দিন শেষে আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া আর কিছুই উপহার দিতে পারবে না। এই ধরনের সম্পর্কগুলো থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আর সবচেয়ে বড় সত্যি কথা হলো, কেউ কাউ সবাই ঠিকই বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, কিন্তু শেষ পর্যন্ত বাঁচে এবং খুব সুন্দরভাবেই বাঁচে। আর নিজের জীবনকে শেষ করার জন্য লোকই যথেষ্ট। একজন অযোগ্য লোকের সাথে থেকে নিজেকে তিলে তিলে অসম্মানের সাথে মেরে ফেলার চেয়ে এই ধরনের সম্পর্কগুলো তৈরি করার আগেই সচেতন হওয়া জরুরি। সত্যি বলতে একজন সাপোর্টিভ জীবনসঙ্গী পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার। অনেক পুরুষ জানেই না নারী কথা বলতে চায় শুধুমাত্র মানসিক চাপ কমানোর জন্য। পুরুষ মনে করে নারী বেশি কথা বলে, অনেকে আবার এতে বিরক্ত হয় এবং জীবন সঙ্গিনীর কথা মন দিয়ে শোনে না। আবার অনেক পুরুষ মনে করে নারীরা কোনো সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে, এটাই হয়তো সহানুভূতি প্রকাশের সেরা উপায়। নারী সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে এমন নয়। নারী অনেক সময় সমস্যার কথা বলে শুধুমাত্র অনুভূতিগুলো ভাগাভাগি করে নেয়ার জন্য, সমাধানের জন্য নয়। সমাধান দিতে গেলে বরং হিতে বিপরীত হয়। এভাবেই ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। পুরুষ মনে করে নারী অযথাই অভিযোগ করছে, আর নারী মনে করে পুরুষ তার অনুভূতিকে কোনো গুরুত্বই দিচ্ছে না। সবসময় সমস্যা সমাধানের জন্য নারী বলে না, সমাধানের জন্য সবসময় কথা শুনতেও নেই, মাঝে মাঝে অনুভূতি বোঝার জন্য শুনতে হয়। শুধু এটুকুই বলুন, হ্যাঁ আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, এটা ভীষণ কঠিন, আমি তোমার পাশে আছি।
এটুকুতেই নারী অনেক বেশি শান্তি পায়। প্রিয় পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া। তাই কথার মাঝে মাঝে ছোটখাটো দিক নির্দেশনা দেওয়া যেতেই পারে। যেমন, শুধুমাত্র তোমার আপনার জীবন সঙ্গিনীর কথাগুলো মন দিয়ে শুনুন, এতেই দেখবেন তার অভিযোগ। একজন শুনতে শিখলে, আরেকজন বুঝতে শিখলে ভুল বোঝাবুঝিগুলো এমনিতেই কেটে যায়। কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার উপর, বিতর্কের উপর নয়। প্রতিটি মানুষেরই শোনার। খাবার খাওয়ার সময় হলে খাবার রেডি, সবাই খেতে চলে আসো, এই কথা বলবেন না। বিশেষ করে আপনার সন্তানদের সামনে তো এই কথা কখনোই বলবেন না। কারণ আপনার পরিবারের সদস্যরা কোনো অতিথি নয় যে আপনি খাবার রেডি করে সবকিছু গুছিয়ে, টেবিল গুছিয়ে তাদের ডাকবেন আর তারা এসে খেয়ে দিয়ে আবার অতিথির মতো সবকিছু ফেলে রেখে চলে যাবে। বাংলাদেশে বেশিরভাগ পরিবারে মনে করা হয় খাবার গোছানো, টেবিল গোছানো, খাবার সামনে তুলে দেওয়া শুধুমাত্র মায়ের কাজ। এটি একটি ভুল ধারণা। পরিবার যেমন সবার, তেমনি খাবার রেডি করা বা টেবিল রেডি করার মাকে সাহায্য করার দায়িত্ব কিন্তু সবার। পরিবারের বাকিরা বাইরে থেকে আসা কোনো অতিথি নয় যে তাদের সামনে তিন বেলা খাবার এবং পানি তুলে দিতে হবে। বাংলাদেশে এমন অনেক মানুষ আছেন যারা নিজের পানিটুকু পর্যন্ত নিজে ঢেলে খান না, বরং ঘরের স্ত্রীর উপর নির্ভর করেন, যেন তারা পানিটুকু পর্যন্ত ঢেলে খেতে পারেন না। তাই আপনার সন্তান যেন এমন না হয়, তার জন্য ছোটবেলা থেকেই ঘরের কাজে তাকে অল্প অল্প করে অভ্যাস করুন। যেমন প্রতিবেলা খাবারের আগে টেবিল রেডি করায় পরিবারের সকলের অংশগ্রহণ নিশ্চিত করুন। ছোটখাটো হলেও তাদের সেখানে অংশগ্রহণ করতে দিন। যেমন কেউ পানির জগ ভরবে, কেউ পানির বোতল নিয়ে আসবে, কেউ খাবার প্লেটগুলো নিয়ে আসবে, কেউ বা তরকারিটা নিয়ে আসবে। এভাবে যখন পরিবারের এই খাবারের সময় সকলে অংশগ্রহণ করবে, তখন পারিবারিক বন্ধন যেমন সুদৃঢ় হবে, তেমনি আপনার সন্তান বুঝবে এই ছোটখাটো কাজগুলো করার দায়িত্ব শুধুমাত্র মা কিংবা ঘরের স্ত্রীর নয়, বরং বাকি সবার। এই ছোট্ট কাজগুলোর মাধ্যমে তারা যেমন আত্মনির্ভরশীল হবে, তেমনি ভবিষ্যতে তাদের আচরণের কারণে অন্যরা বিরক্ত হবে না। হারিয়ে গেলে যারা দুফোঁটা চোখের জল ফেলে খুঁজতে থাকে, চলে গেলে যারা পাশে থাকার সময় তারা আমাদের অস্তিত্ব টের পায় না কেন বলুন তো? বেশিরভাগ মানুষ যখন আদর, স্নেহ, ভালোবাসা পায়, তখন তারা ধরেই নেয় এগুলো তাদের পাওয়ারই কথা। তারা ভেবে নেয় স্রষ্টা তাদের সেবাই আমাদেরকে, আমরা দিনের পর দিন তাদের জন্য করে যাব, এটাই তো স্বাভাবিক। যে গাছের ছায়ায় সে স্বস্তি পেয়ে যাচ্ছিল প্রতিদিন, যাওয়ার আগ পর্যন্ত ওই গাছের অস্তিত্ব সে টেরই পায়নি। স্রষ্টা মাঝে মাঝে মানুষকে অভাবের স্বাদ পাইয়ে দিয়ে বুঝিয়ে দেন, যারা বুঝতে পারে না তারা আফসোসের নরকে পুড়তে থাকে আজীবন। একজন নারী তার শ্বশুর বাড়িতে ঠিক কত, আসলে বিয়ের পরে সঙ্গী ভালো হওয়াটা বেশি জরুরি। সঙ্গী যদি ভালো হয়, তাহলে শ্বশুর বাড়ির মানুষ যেমনই হোক না কেন, স্বামীর মানসিক সাপোর্ট এবং ভালোবাসা নারীকে দাম্পত্য জীবনের প্রতি আরো মনোযোগী করে তোলে। তাছাড়াও স্বামীর দায়িত্বশীল আচরণ, সহমর্মিতা, এই জিনিসগুলো থাকলে নারী অনায়াসে যুগের পর যুগ সেই স্বামীর সঙ্গে কাটিয়ে দিতে পারে। আসলে বিয়ের পরবর্তী সকল পুরুষের জন্যই খানিকটা চ্যালেঞ্জিং, কারণ এই সময়ে বাবা মা এবং স্ত্রীর সম্পর্কের মধ্যে ব্যালেন্স করতে বেশ কষ্ট হয়ে যায় অনেক পক্ষের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হবে। বাবা মায়ের কথা শুনে স্ত্রীকে কিংবা স্ত্রীর কথা শুনে বাবা মাকে কষ্ট দেওয়া ঠিক হবে না। বাবা মায়ের প্রতি যেমন কৃতজ্ঞতা বোধ সম্পন্ন আচরণ প্রকাশ করবেন, তেমনি আপনার স্ত্রীর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করবেন। আপনার স্ত্রীকে ঠিক ততটুকু মূল্যায়ন করবেন যতটুকু মূল্যায়ন পেলে আপনার স্ত্রীর আপনার বাড়িতে নিজেকে অসহায় মনে হবে না। সবসময় বাড়ির সবাইকে আপন করে নিতে আপনার স্ত্রীকে সহায়তা করবেন, তাকে আত্মবিশ্বাস যোগাবেন। আসলে একজন নারী তার স্বামীর বাড়িতে ঠিক কতটা গুরুত্ব পাবে তা নির্ভর করে তার স্বামীর গুরুত্ব এবং ভালোবাসার উপর। কেননা স্বামী যদি ভালোবাসে, গুরুত্ব দেয়, মূল্যায়ন করে, তাহলে শ্বশুরবাড়ির মানুষজন যদি খারাপও হয় তবুও নারী অবলীলায় তার স্বামীর সঙ্গে যুগের পর যুগ কাটিয়ে দিতে পারে। অন্যথায় সেই সংসারে টিকে থাকা নারীর জন্য কঠিন হয়ে পড়ে।
Please excuse my language today, but July কারো বাপের না। সর্বদলীয় আমজনতার জুলাই কোনো দলীয় সম্পত্তি। রাজনৈতিক দল এককভাবে জুলাই ঘোষণাপত্র পাঠ করার অধিকার রাখে না। সারা বাংলাদেশের মানুষ 18 জুলাই আপনারা ক্যাম্পাস ছাড়া মানুষ, আর আমরা স্যার একটা মারলে চারটা আসে, সেই আন্দোলন করে ফ্যাসিস্ট নামা কাদের স্টেক আপনারা বাদ দিচ্ছেন? এই জুলাই অভ্যুত্থান, শহীদ, আহত, প্রাইভেট, মাদ্রাসা, স্কুল, কলেজ, সাংবাদিক, শ্রমিক শ্রেণী, সেনা অফিসার থেকে শুরু করে সবার। এই ঘোষণাপত্র এককভাবে কোনো দল নিজেদের মতো করে পাঠ করতে চাইলে ওই সকল মানুষকে অবমাননা করা হবে যারা নিঃস্বার্থভাবে রাজপথে নেমেছিল। জুলাইয়ের বিস্তৃতি সারা বাংলাদেশ জুড়ে। সেই জুলাই এককভাবে দখল করার অধিকার কে দিয়েছে আপনাদের? এবং এককভাবে এই জুলাই ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত কোন সাহসে আপনারা নিলেন? জুলাই ঘোষণাপত্র আসবে সরকারের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে, এবং জুলাই ঘোষণাপত্র থাকতে হবে সংবিধানের মধ্যে সমগ্র বাংলাদেশকে নিয়ে। সুতরাং জুলাই চেতনাকে বিক্রি করে রাজনৈতিক ফায়দা হাসিল বন্ধ করুন। এসব সুবিধা অর্জনের জন্য জুলাইয়ের প্রতি মানুষের অনীহা সৃষ্টি এবং জুলাইকে প্রশ্নবিদ্ধ করা থেকে আপনারা বিরত থাকুন। আমাদের শহীদ এবং আহত ভাইদের কষ্টে অর্জিত জুলাই সারা বাংলাদেশের সকলের মনে জারি থাকুক এবং জুলাইয়ের প্রতি ভালোবাসা সারা জীবন অটুট থাকুক।
প্রেম কিংবা বিয়ে যেটাই করেন না কেন ভদ্রলোকের সাথে করবেন, আর তা না হলে প্রয়োজনে একা থাকবেন। টাকা কামাবেন, ঘুরবেন ফিরবেন, পরিবারকে নিয়ে সম্মানজনক জীবনযাপন করবেন। যারা কথায় কথায় মতের অমিল হলে অসম্মানজনক কথা বলে, গালি দিয়ে কথা বলে, ওটাই তার চরিত্র। এই মানুষগুলো ভীষণ ভয়ানক। যাদের মধ্যে নম্রতা ভদ্রতা আছে তারা কথায় কথায় গালি দিয়ে কথা বলে না, অসম্মানজনক কথা বলে না। তাদের মতের অমিল হলেও সুন্দর ভাষায় সেটা বুঝিয়ে বলে। আর যারা কথায় কথায় উগ্রভাবে অসম্মানজনক কথা বলে, এই মানুষগুলোকে আপনি যত ছাড় দিয়ে কথা বলবেন, যত ভালোবাসা দেখাতে যাবেন, ততই আপনার লস। কারণ এরা দিন শেষে আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া আর কিছুই উপহার দিতে পারবে না। এই ধরনের সম্পর্কগুলো থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। আর সবচেয়ে বড় সত্যি কথা হলো, কেউ কাউকে ছাড়া মরে যায় না। সবাই ঠিকই বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, কিন্তু শেষ পর্যন্ত বাঁচে এবং খুব সুন্দরভাবেই বাঁচে। আর নিজের জীবনকে শেষ করার জন্য একজন অযোগ্য লোকই যথেষ্ট। একজন অযোগ্য লোকের সাথে থেকে নিজেকে তিলে তিলে অসম্মানের সাথে মেরে ফেলার চেয়ে এই ধরনের সম্পর্কগুলো তৈরি করার আগেই সচেতন হওয়া জরুরি। সত্যি বলতে একজন সাপোর্টিভ জীবনসঙ্গী পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার। অনেক পুরুষ জানেই না নারী কথা বলতে চায় শুধুমাত্র মানসিক চাপ কমানোর জন্য। পুরুষ মনে করে নারী বেশি কথা বলে, অনেকে আবার এতে বিরক্ত হয় এবং জীবন সঙ্গিনীর কথা মন দিয়ে শোনে না। আবার অনেক পুরুষ মনে করে নারীরা কোনো সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে, এটাই হয়তো সহানুভূতি প্রকাশের সেরা উপায়। কিন্তু না, বলছে মানেই তার সমাধান দিতে হবে এমন নয়। নারী অনেক সময় সমস্যার কথা বলে শুধুমাত্র অনুভূতিগুলো ভাগাভাগি করে সমাধানের জন্য নয়। সমাধান দিতে গেলে বরং হিতে বিপরীত হয়। এভাবেই ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কে টান অযথাই অভিযোগ করছে, আর নারী মনে করে পুরুষ তার অনুভূতিকে কোনো গুরুত্বই দিচ্ছে না। সবসময় সমস্যা নারী বলে না, সমাধানের জন্য সবসময় কথা শুনতেও নেই, মাঝে মাঝে অনুভূতি বোঝার জন্য শুনতে হয়। শুধু আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, এটা ভীষণ কঠিন, আমি তোমার পাশে আছি, এটুকুতেই নারী অনেক বেশি শান্তি পায়। যদিও পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া, তাই কথার মাঝে মাঝে ছোটখাটো দিক নির্দেশনা দেওয়া যেতেই পারে, বোঝাপড়ার উপর, বিতর্কের উপর নয়। প্রতিটি মানুষেরই শোনার মতো একজন মানুষ থাকুক।
খাবার খাওয়ার সময় হলে খাবার রেডি, সবাই খেতে চলে আসো, এই কথা বলবেন না। বিশেষ করে আপনার সন্তানদের সামনে তো এই কথা কখনোই বলবেন না। কারণ আপনার পরিবারের সদস্যরা কোনো অতিথি নয় যে আপনি খাবার রেডি করে সবকিছু গুছিয়ে, টেবিল গুছিয়ে তাদের ডাকবেন আর তারা এসে খেয়ে দিয়ে আবার অতিথির মতো সবকিছু ফেলে রেখে চলে যাবে। বাংলাদেশে বেশিরভাগ পরিবারে মনে করা হয় খাবার গোছানো, টেবিল গোছানো, খাবার সামনে তুলে দেওয়া শুধুমাত্র মায়ের কাজ। এটি একটি ভুল ধারণা। পরিবার যেমন সবার, তেমনি খাবার রেডি করা বা টেবিল রেডি করার মাকে সাহায্য করার দায়িত্ব কিন্তু সবার। পরিবারের বাকিরা বাইরে থেকে আসা কোনো অতিথি নয় যে তাদের সামনে তিন বেলা খাবার এবং পানি তুলে দিতে হবে। বাংলাদেশে এমন অনেক মানুষ আছেন যারা নিজের পানিটুকু পর্যন্ত নিজে ঢেলে খান না, বরং ঘরের স্ত্রীর উপর নির্ভর করেন যেন তারা পানিটুকু পর্যন্ত।